আজকে সারাদিনই আকাশটা মেঘলা, সঙ্গে বৃষ্টিও হচ্ছে, তাই ভাবলাম আজকে সন্ধেটা হয়ে যাক এক কাপ চা মোচার চপ দিয়ে। ভাবনাটা এই কারণেই, কারণ কালকে হয়েছিল আমার বাড়িতে মোচা, তার কিছুটা মোচা ছিল, সেই মোচাটা দিয়ে ভাবলাম আজকে চপ বানিয়ে খাই। দুটো আলু সেদ্ধ করে নিয়েছি আর সেটাকে চটকে নিয়েছি। নিয়েছি কিছু ভাজা চিংড়ি, দুটো পাকা লঙ্কা আর রসুন কুচি। সর্ষের তেলে কিছুটা কাঁচা বাদাম ভেজে নিয়েছি আর ওই তেলেই দিয়েছি জিরে। জিরে ফোড়ন দিয়ে পাকা লঙ্কা, রসুন কুচি একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে ভাজা চিংড়িগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে খানিকক্ষণ এটা নাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়েছি এক চামচ গরম মশলা আর জিরে, ধনে, মৌরি, লঙ্কা সব কিছু দিয়ে একটা ভাজা মশলা তৈরি করা আমার বাড়িতে থাকেই, সেই মশলাটা এটে দিয়েছি। এতে খুব সুন্দর একটা টেস্টও হয়, ঘ্রাণও হয়। আর দিয়েছি লবণ, হলুদ আর অল্প একটু চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি আগের দিনে রান্না করা মোচাটা, যতটা ছিল সেটা এটা দিয়ে এর সঙ্গে নাড়িয়ে নিয়ে প্রায় অনেকটা শুকিয়ে নিয়েছি। জল তো দিইনি এর মধ্যে, আর শুকিয়ে নিয়েছি এই যে এরকম, কারণ মোচা তৈরি করতে একটু জল জলে থাকলে ভালো হয় না। এবার নিয়েছি একটা বাটার পেপার, তাতে এই মোচাটা এরকম করে চপের আকারে হাতের মধ্যে দিয়ে গড়িয়ে এই বাটার পেপারের উপর রেখে দিয়েছি এবং সবগুলো বানিয়ে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম 2 ঘন্টা মতন। এবার তৈরি করছি ব্যাটার। ব্যাটারটা কি করে দোকানের মতন মুচমুচে চপ হবে এই টিপসগুলো আপনারা একটু দেখে নিন। এই টিপসগুলো ফলো করলেই আপনারা দোকানের মতন একদম মুচমুচে চপ তৈরি করতে পারবেন।
পরিমাণ মতন বেসন নিয়ে তার মধ্যে লবণ আর হলুদ দিয়েছি আর হাতে ক্রাশ করে একটু জোয়ান দিয়েছি, তাতে গ্যাসের প্রবলেমটা হয় না। এবার এই বেসনটা অল্প অল্প জল দিয়ে ভালো করে একদম যাতে কোনো লাম্প না থাকে, অল্প অল্প জল দিয়ে সেরকম একটা একটু থিক কনসিস্টেন্সির ব্যাটার আমরা তৈরি করে নেব। দিয়েছি অল্প একটু চিনি, চিনি দিয়ে আবার খুব ভালোভাবে ঘেটে এটা রেখে দেব। এটা রাখবো হচ্ছে আমরা ফ্রিজে 1.5 থেকে 2 ঘন্টা, কারণ আমরা 2 ঘন্টার জন্য চপের ওটাকেও রেখে দিয়েছি। এই যে 2 ঘন্টা রাখছি, এটাতেই কিন্তু আমাদের মুচমুচে ভাবটা বেশি হবে। আরও মুচমুচে করার জন্য দোকানের মতন যখন আমরা তৈরি করব তার আধ ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখবো। এই দেখুন এগুলো কেমন সেট হয়ে গেছে, এগুলো কিন্তু আর সহজে ভেঙে যাবে না। এইবার এই ব্যাটারের মধ্যে আমরা দুটো তিনটে জিনিস মেশাবো। এক তো দিচ্ছি বেকিং পাউডার, এটা দেবো আমি হাফ চামচ মতন, আর এর সঙ্গে দেবো আমি 1 চিমটে বেকিং সোডা মানে খাবার সোডা। আর দেবো যে তেল, সাদা তেলে তো আমরা ভাজছি, সেই তেল 2 চামচ গরম তেল, আমরা 2 চামচ গরম তেল দিয়ে খুব ভালোভাবে এটাকে আবার মানে ব্যাটারটাকে আবার খুব ভালোভাবে এটাকে করে দেবো এবং এখানে দেখবেন একটু বাবলসের মতন আসছে, তখন ভাববেন ব্যাটারটা একদম পারফেক্ট রেডি। এবার একটা করে এই চপের এই যে তৈরি করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে একদম উল্টে নিয়ে এটা গরম তেলের মধ্যে দিয়ে দিলে একদম মুচমুচে খাস্তা চপ তৈরি হয়ে যাবে দোকানের মতন।
একদম দোকানের মতন মুচমুচে হবে। ওরা তো আরও ছাঁকা তেলে ভাজে, আমি অতটা তেল দিইনি কারণ আমি তেল ফেলবো না আর বেশি তেলে ভাজিও না, কিন্তু একদম তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে উঠেছে এবং ভীষণ ক্রিস্পি হয়েছে খেতে, খুব খুব ভালো হয়েছে। আমার মা বাবা তো খেয়ে মানে বলছে মানে দোকানের চপকেও হার মানাবে। আমার মেয়ে তো চারখানা খেয়ে নিয়েছে। বাড়িতে এরকমভাবে চপ বানিয়ে খেলে কিন্তু পেটেরও অত সমস্যা হয় না, একদম ক্রিস্পি হয়েছে। আর এই যে চপগুলো সমস্ত ভেজে নিয়ে আমি চলে এসেছি মুড়ি আর চা নিয়ে।
ভেতরটা দেখুন পুড়ে ঠাসা।
আমার হাজব্যান্ড যেহেতু চিংড়ি মাছ খায় না, তাই ওর জন্য করেছিলাম আলুর চপ। তো আজকের সন্ধ্যাটা আমরা খাবো মুড়ি, চপ, পেঁয়াজ, লঙ্কা আর চা। মুড়ি কিছুই লাগে না, মুড়ি এক কামড় করে, পেঁয়াজ এক কামড় করে, কাঁচা লঙ্কা আর সঙ্গে এরকম বাড়িতে তৈরি চপ, যেটায় আমাদের পেটের কোনো ক্ষতি হবে না, টেস্টে ভরপুর। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
দেখা হবে পরের ভিডিওতে।